হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব যে তাঁত শিল্পে কি হচ্ছে, চলুন দেখে নেওয়া যাক। তো এই যে সর্বপ্রথম আমরা সিরাজগঞ্জ বগুড়া বাস স্ট্যান্ডে এসেছি। আমরা এখন বাসে উঠব, উঠে আমরা সিরাজগঞ্জ রোড পাঁচলার উদ্দেশ্যে রওনা হব। তো যাই হোক, এখন আমরা ওখানে একটু ঘুরতে যাচ্ছি আর ওখানে অনেক কিছু রয়েছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর বেল বাটনটি প্রেস করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজেই সবার আগে পেয়ে যাবেন। তো আমরা এই যে চলে এসেছি সিরাজগঞ্জ নলকা হাইওয়ে রোড। তো এই হাইওয়ে রোডে আগে এই ফ্লাইওভারগুলো ছিল না, যার কারণে এই রোডটাতে ভীষণ যানজট লেগেই থাকতো সারাক্ষণ, আর খুবই রিস্কের মধ্যে দিয়ে সবাই চলাচল করতো। তো যাই হোক, এখন অনেক সুন্দর ফ্লাইওভার করেছে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। আর এই ফ্লাইওভারের কারণে এই রোড দিয়ে আর যানজট হয় না, সবাই খুব স্বাচ্ছন্দ্যভাবে এই রোড দিয়ে চলাফেরা করতে পারে। এবং ঢাকা থেকে যে গাড়িগুলো আসে, যে যানবাহনগুলো আসে, সেগুলো খুব সহজেই যাতায়াত করতে পারে। তো আমরা এই যে গাড়ি থেকে নেমে পড়েছি এবং আমরা অটোতে উঠে পড়েছি, এখন আমরা রওনা হব। আর এই দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমার এই প্রাকৃতিক সবুজ পরিবেশগুলো আমার এতটাই ভালো লাগে, আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে, সারাক্ষণ মনে হয় যে এই সবুজ গাছগাছালি এত সুন্দর প্রকৃতির দিকে শুধু তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি। আর এই গ্রামে অনেক তাঁত শিল্প রয়েছে, যেখানে এই গামছা, লুঙ্গি এগুলো তৈরি করা হয়। এই যে অনেক সুতা দেখতেই পাচ্ছেন আপনারা, রোদে শুকাতে দিয়েছে। আর কি পরিমাণ টানা রোদ উঠেছে, রোদের তীব্রতায় আসলে বাইরে বের হয় কঠিন। তারপরও কেউই তো ঘরে বসে থাকতে পারে না, সবাই বাইরে বের হয়। তো যাই হোক, এই যে আমরা এখন অটো থেকে নেমে পড়েছি এবং আমরা পায়ে পায়ে হেঁটে রওনা হয়েছি। এই খুব বেশি দূর যেতে হবে না। তো এই দেখেন কত সুন্দর কলা বাগান, আর প্রখর রোদের মধ্যে এই বালুর রাস্তা দিয়ে হেঁটে যেতে ভীষণ কষ্ট আসলে। এখানে যারা থাকে তাদেরও অনেক কষ্ট হয়।
দেখেই বোঝা যাচ্ছে এখানেও কলা বাগান রয়েছে। আমরা মনে হয় প্রায় চলে এসেছি। তো যাই হোক, এই যে দেখেন হাঁস, এই হাঁসগুলোর নাম কে কে বলতে পারবেন আশা করি আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো যাই হোক, হাঁসগুলো দেখতেও সুন্দর। আর এই যে এখানে দেখেন একটি মহিলা সুতা তুলছে। এই সুতা তুলতে তাদের ভীষণ কষ্ট হয়। প্রখর রোদ যেমন তেমন গরম, তেমন যেখানে এই সুতাটা তুলছে সেখানে কোনো ফ্যান নেই, কোনো বাতাস নেই। এর মধ্যে থেকেই দেখেন কত কষ্ট করে এরা সুতা তুলছে। এবং যাই হোক, এখন আপনাদের সঙ্গে আমি এগুলোই শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো এর মধ্যে আমি যখন এই বাড়ি থেকে বেরোলাম তখন আমার চোখে পড়লো এই সুন্দর একটি ধান ক্ষেত। এত সুন্দর গ্রামের মধ্যে এত সুন্দর একটি ধান ক্ষেত আসলে চোখে পড়ার মতো। আমার তো ভীষণ ভালো লাগলো, যার কারণে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এই যে আমি এখন আপনাদের সঙ্গে তাঁত শিল্পের ভিতরে আমি প্রবেশ করব এবং আপনাদেরকে সুন্দরভাবে এই তাঁত শিল্পে কি করছে বা কি হচ্ছে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন কতগুলো মেশিন, এত মেশিন, এত বড় বড় মেশিনে কত সুন্দর করে এই যে এটা গামছা তৈরি করা হচ্ছে। আমি আরও একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন শ্রমিকরা কত সুন্দর তাদের কঠোর পরিশ্রম দিয়ে এই প্রখর রোদের গরমে তারা কত সুন্দর যত্ন সহকারে গামছা বুনাচ্ছে। দেখেন, আসলে নিজের চোখে না দেখলে বোঝা যায় না তাদের কষ্ট। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই যে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, এখন আমরা আবারও সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। তো এই দেখেন কি পরিমাণ প্রখর রোদ, যে রোদের কারণে মানুষ এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছে না। এই ফ্লাইওভারের নিচে এসে সবাই বসে আছে। তো যাই হোক, এখন এই যে আমরাও ফ্লাইওভারের নিচে এসেই দাঁড়িয়েছি, কারণ বাস আসবে, বা বাস আসলে তারপরে আমরা বাসে উঠব। এর মধ্যে এই যে আমার আম্মু বাঙ্গি কিনছে, দেখেন কত সুন্দর। তো আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।